কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম আশিস সেনগুপ্ত।
বলছি, এই 12 নম্বর ওয়ার্ডে দেখছি যে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সহায়তা ক্যাম্প করা হয়েছে বাংলা ভোট অধিকার রক্ষার্থে। এখানে কি কি মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে?
আমাদের এখানে এসআইআর যে ফর্ম, অনেকেই ধরেন এসআইআর সম্বন্ধে জানে না, তাদেরকে আমরা জানার জন্য আগ্রহ করতেছি এবং অনেকেই ফর্ম ফিল আপ করতে পারছে না, তাদের ফর্মগুলো আমাদের এখানে ফিল আপ করানো হচ্ছে। তাদেরকে সব রকম সহযোগিতা আমাদের এই 12 নম্বর ওয়ার্ড থেকে করা হচ্ছে।
আচ্ছা।
যতটা পারি আমরা লোকের জন্য, লোকের কাছে আছি, লোকের সাহায্য করার জন্য আমরা এই ক্যাম্পটা করি।
আচ্ছা, বলছি এখানে এখন অবধি কতজন মানুষ মোটামুটি এসেছে?
এখানে আমাদের এখনো অবধি এই 450-র মতন form fill up complete হয়ে গেছে আমাদের।
আচ্ছা, এমনি
আমাদের দুটা বুথ, আমাদের দুটা বুথে আমাদের মোটামুটি 550, 600-র মতন আমরা কমপ্লিট করেছি।
আচ্ছা, মানুষের মধ্যে কি কোনো আতঙ্ক রয়েছে?
আমাদের ওয়ার্ডে সেরকম কিছু আতঙ্ক নেই। আমরা লোককে বাড়ি বাড়িতে গিয়ে বুঝিয়েছি। ফর্মটা পাওয়ার পরে আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে লোককে বুঝিয়েছি, তাতে আতঙ্কটা কিছুটা কমেছে।
আচ্ছা, ঠিক আছে। আপনি এখন কোন পদে আছেন?
আমি এখন শহরের সহসভাপতি।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথচলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।